আমরা রেজভীয়া দরবার শরীফের পীর সাহেব কেবলা সহ যারা আছেন, সেই সাথে মঞ্চে আরও অন্যান্য যারা আছে উপস্থিত আছেন তারা সহ আমার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে একদম নতুন, বাবা হুজুর কেবলা আমাকে চিনে, সে সাথে এখানে মঞ্চে উপবিষ্ট অনেকেই আমাকে চিনে। আমি এই দরবারের সাথে আমার পরিবার এবং আমি আমার ভাইয়েরা সবাই রেজভীয়া দরবার শরীফের সাথে খুবই ভালোভাবে জড়িত। আমি এখানে যেহেতু আজকের এই ফোরামের একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের যে আমার মত বিনিময় যে আলোচনা হচ্ছে, এই আলোচনার মধ্যে আমার সংক্ষিপ্ত কিছু মত আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথম হচ্ছে আমাদের এই ফোরামের আওতাধীন যদি কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, আমি যেহেতু এই লাইনের লোক, IT লাইনের লোক, পেশায় একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, সেই সাথে দরবার শরীফের বিভিন্ন কার্যকলাপও আমি সম্পৃক্ত আছি। আমি আমার মানে মনের কথাটা আপনাদের কাছে তুলতে চাই। আমাদের এই ফোরামের আওতাধীন যদি কিছু কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয় আমাদের যুব সমাজকে, তাইলে আমি মনে হয় আমাদের দরবারের এই জিনিসটাকে আমি আগে নিতে পারবো। সেই সাথে যুবকরা যদি আগে আসে এবং ফোরাম যদি সহযোগিতা করে, আশা করি কারিগরি যে প্রশিক্ষণগুলো আছে, স্পেশালি IT প্রশিক্ষণ, যেমন মনে করেন web development, web design, graphic design, সেই সাথে কম্পিউটার টাইপিং সহ software software development, Android apps development, এই কাজগুলো যদি আমাদের যুব সমাজ যুব সমাজ যে যারা আছে, আমরা যুবক সমাজে যদি আমরা এই জিনিসটাকে পৌঁছে দিতে পারি, আমি মনে হয় আমাদের এই দরবারটাকে আরও সামনের দিকে নিয়ে যেতে পারবো। সেই সাথে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে আমাদের অনেক আলাম ওলামা আছে যাদের সুস্পষ্ট ধারণা নেই। স্পেশালি একটা লাইভ অনুষ্ঠানের মধ্যে হুট করে একটা কথা বলে ফেললাম বা ও কোনো আলেম ওলামা বলে ফেললো, সেটা ভাইরাল হয়ে গেল, সারা বাংলাদেশ দেখলো, দেখা গেছে দরবারের উপরে আইসা আঙুলটা পড়ে যে ওই দরবারের এই আলেম এই করছে। কিছুদিন আগে একটা জিকির খুব সম্ভবত ভাইরাল হয়েছে, আমি দেখছি অন্যান্য সুন্নি দরবার সহ ওহাবিরা তো বলেই, তারাও ন্যাক্কারজনক কথাবার্তা বলতেছে, ইভেন সবগুলোই আমার দরবারের দরবারের দিকে আঙুল যাচ্ছে। তো সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার সহ ওই সব প্ল্যাটফর্মগুলোতে যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা উচিত, আমরা ওই ধরনের কন্টেন্ট যদি ক্রিয়েট করতে পারি, তৈরি করতে পারি এবং মানুষের মধ্যে যদি প্রচার করতে পারি, তাইলে আমাদের এই প্রচার, এই প্রসার দরবার শরীফের যে ভালো দিকগুলো আছে এগুলো যদি আমরা প্রেজেন্ট করতে পারি, I think আমরা আমাদের দরবার সামনের দিকে বহুত আগে যাবে। আর সেই সাথে আরও কিছু আহ্বান আছে, যেমন প্রত্যেকটা এলাকাতে আমাদের রেজভীয়া আওতাধীন প্রত্যেকটা এলাকাতে যেসব মসজিদগুলো আছে আর কি, মসজিদগুলোকে এই ফোরামের আওতায় যদি আনা হয়, মসজিদে কী ধরনের খুতবা দেওয়া হচ্ছে, স্পেশালি গঠনমূলক আলোচনা করা হচ্ছে কিনা, এদিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করা হয়, আমার কাছে মনে হয় মানে আমাদের দরবারই সম্মানিত হবে। সেই সাথে অনেক এলাকা আছে যে এলাকাতে কোনো মাদ্রাসা নেই, বাট আমাদের অনেক সুন্নি ভাইয়েরা আছে, আমাদের রেজভীয়া দরবার শরীফের অনেক সুন্নি ভাইয়েরা আছে, তারা অনেক কষ্ট করতেছে। ওইসব এলাকাতে যদি এই ফোরামের মাধ্যমে একটা কি বলে নুরানি কোরআন শিক্ষার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, আমার কাছে মনে হয় আমাদের দরবার শরীফের ভাইয়েরা এবং তাদের পরিবার উপকৃত হবে। সেই সাথে আজকে আমার যে মতামত এটা প্রকাশ করা হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন আর এই সংগঠনটাকে সবাই আগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।